আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব হোয়াটসঅ্যাপে কীভাবে আমরা খুব দ্রুত একটি গ্রুপ খুলতে পারি। তো যে দেখছেন প্লাস আইকন আছে বা থ্রি ডট আছে না, যে কোনো এক জায়গাতে আমি ক্লিক করবো। এখানে ক্লিক করে আপনি গ্রুপ পাবেন, এখানে ক্লিক করে কি নিউ গ্রুপ আপনি পাবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করলাম, এবার কি আসছে, প্রথমে অ্যাড গ্রুপ মেম্বার্স বলছে, গ্রুপের সদস্যদের আপনি অ্যাড করুন। সার্চ নেম অর নাম্বার, কি বলছে, সার্চ নেম অর নাম্বার। তো আমি নাম্বার দ্বারা সার্চ করতেছি অথবা নাম দ্বারা। এই যে একটা পাইলাম ফয়সাল, এটাকে আমি অ্যাড করে দিলাম। তারপরে আমি আরেকটা যাব হচ্ছে, আচ্ছা নাম্বার দ্বারা সার্চ করবো আমি সহজে খুঁজে পাওয়ার জন্য। Zero one seven one six zero one seven one six four, এই চলে আসছে, এটাকে অ্যাড করলাম। তারপরে আর একটা সার্চ করবো আমি, zero one seven seven nine, এই চলে আসছে। সাপোজ তিনটে দিয়ে আমি গ্রুপ করব, ঠিক আছে। আমার যে কয়টা দরকার এইভাবে আমি সিলেক্ট করব, করে এই যে রাইট অ্যারো আছে না, অ্যারোতে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে বলছে গ্রুপ সাবজেক্ট, অর্থাৎ গ্রুপের নেম। গ্রুপের নেম আমি দেবো হচ্ছে একটা নাম দিয়ে দিলাম সি here. এখানে একটা ক্লিক করে একটা আমি একটা ইমোজি দেবো, কারণ যেহেতু আমার কাছে কোনো কারেন্টলি কোনো ফটো নেই, ইমোজি দিয়ে দেবো। এখানে ক্লিক করব না, এখানে এখানে ক্লিক করব, ক্লিক করে একটা ময়ূর দিয়ে দিলাম, ইমোজি, এখানে ক্লিক করলাম, ওকে, এই তো চলে আসছে। সি here নামে শুরু হয়ে গেল। এই যে টিক মার্ক দিয়ে দেবো, বাস গ্রুপ ক্রিয়েটেড, দেখতে পাচ্ছেন। আমি আবার রিফ্রেশ করছি। আপনার ইচ্ছা মতো নাম দেবেন, ইচ্ছা মতো সদস্য যোগ করবেন।
এই যে গ্রুপ তৈরি হয়ে গেল, ঠিক আছে। সি here, এটাকে আপনি এই নামটাকে আবার এডিট করতে পারেন, গ্রুপ ইনফরমেশান। সি here, যে কলম আছে, ক্লিক করে আপনি এখানে ডানে বামে অনেক কিছু অ্যাড করতে পারেন। যদি মনে করেন আপনি ইমোজি অ্যাড করবেন, এই যে এখানে ক্লিক করে কি দেওয়া যায়, বাটারফ্লাই তিনটা দিয়ে দিলাম, এদিকে ক্লিক করে এদিকেও তিনটা দিয়ে দিলাম, ঠিক আছে। তিনটা মানে বেশি হয়ে গেল, দুইটা করে দিই, যেহেতু নিচে চলে যাচ্ছে, দুইটা থাক। অ্যাড গ্রুপ ডিসক্রিপশান, আমরা ডিসক্রিপশন দেব, ডিসক্রিপশন কি দেওয়া যায়, বাংলাতে লিখে দিয়ে দিলাম। এই যে এখানে চলে আসবে টিকমার্ক দেওয়ার সঙ্গে সঙ্গে, এই যে আমরা শিখি। এইভাবে আপনারা এগুলো দেখবেন, ঠিক আছে। এইভাবে খুব দ্রুত কীভাবে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে গ্রুপ পারমিশন, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। গ্রুপ পারমিশন ক্লিক করে এই যে এডিট গ্রুপ অ্যাডমিনস, অ্যাডমিনস হচ্ছে আমি। যদি মনে করেন যে আপনি অ্যাডমিন চেঞ্জ করবেন, তাহলে এদের মধ্যে আপনি সিলেক্ট করতে পারবেন, তো আমি চাচ্ছি না। ওকে, এটা ক্লোজ করে দিলাম। এই হলো খুব সহজ একটি গ্রুপ তৈরি করা। ওকে, আল্লাহ হাফেজ।